মোহাম্মদ রিজওয়ান, আপনি কি অনলি কোরআন রিজওয়ান ভাইয়া?
হ্যালো ফারাজ ভাই।
জি, শুনতে পাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনি? হ্যাঁ, আপনাদের আলোচনা তো আমি শুনি, খুবই ভালো লাগে।
জি, আমি
যাই হোক, আসিফ ভাই তো
আপনি কি অনলি কোরআন থেকে আসা সেই রি- রিজওয়ান সাহেব?
না না না, আমি সে নই।
আচ্ছা ঠিক আছে, বলুন ভাইয়া, বলুন।
হুম, না না, আপনাদের আলোচনা শুনি, আপনাদের আলোচনা শুনতে তো খুবই ভালো লাগে।
ওকে।
যাই হোক, এখানে আহ, একটা জাস্ট কথা, আহ, মানে প্রশ্ন ছিল আমার। হ্যাঁ, এ- এই যে আহ, অনেকে ক্লেম করে যে মোহাম্মদ নাকি চাঁদকে আহ, দুই মানে বিভক্ত করে দিয়েছিল, এটা কি কোনো হাদিসে আছে বা এটার কি কোনো মানে প্রমাণ বা কোনো কিছু আছে নাকি এগুলো সমস্ত গাঁজা?
ভাই এটা কোরআনে আছে, কোরআনে সরাসরি বলা নেই মোহাম্মদ চাঁদকে নিজের আঙ্গুলের ইশারায় দ্বিখণ্ডিত করে দিচ্ছেন, একদম সরাসরি বলা নেই। এরকমটা বলা আছে যে চন্দ্র বিদীর্ণ হয়েছে, বাট এটা কিভাবে হয়েছে না হয়েছে এটার বিষয়টা ব্যাখ্যা করা আছে হাদিসে।
মানে আমি বলছিলাম এখানে কোনো মানে অন্য কোনো বইয়ে, মানে ধরুন কোরআন ছাড়া অন্য কোনো বইয়ে কি এটা আছে? ধরুন কোনো মানে আরো অন্য কোনো গ্রন্থ বা অন্য বইয়ে, মানে তাহলে তো ব্যাপারটাকে প্রমাণ হিসাবে মানা যাবে।
আর অন্য বই বলতে?
কোরআন কোরআন তো মানে কোরআন তো শুধু প্রমাণ হতে পারে না, সে তো অনেক কিছুই লেখা থাকতে পারে না। মানে আমি বলছি অন্য কোনো ধরুন তখনকার দিনের যারা বা হ্যাঁ, থার্ড পার্টি সোর্সের কথা বলছি।
অন্য কোনো বই বলতে কি আপনি কোনো থার্ড পার্টি সোর্সের কথা বলছেন? মানে islam ব্যতীত কোনো থার্ড পার্টি?
হ্যাঁ হ্যাঁ, ধরুন ধরুন কোনো কোনো যে কোনো জ্যোতির্বিজ্ঞানীর বইয়ে বা কোনো জ্যোতির্বিজ্ঞানী রিসার্চ করে পরবর্তী ক্ষেত্রে বলেছেন এটা যে এরকম হয়েছে, বা অথবা কিছু এরকম পাওয়া গেছে কোনো রকমের তথ্য প্রমাণ, মানে কারণ হচ্ছে মানে আপনি যদি বিজ্ঞান দিয়ে ভাবেন, যে চাঁদ যদি বিভক্ত হয়, মানে এক সেকেন্ডের জন্য যদি বিভক্ত হয়, তাহলে তো মানে পৃথিবীতে এমন জোয়ার ভাটা আসবে, তাতে তো মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এক এক সেকেন্ডের মধ্যেই, মানে যদি মানে একদম বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে ভাবেন তো এটা কি কখনো মানে সেটা সম্ভব এভাবে?
না ভাই, কোনো থার্ড পার্টি সোর্স কোথাও নেই ভাইয়া। না ভাই, এরকম কোনো থার্ড পার্টি সোর্স নেই ভাই। এটা শুধুমাত্র মুমিনদের অন্ধবিশ্বাস যে আল্লাহ পাক তাদের চাঁদ দ্বিখণ্ডিত করেছিলেন, আবার আল্লাহ পাক বলে তার চাঁদগুলোকে লাগাই দিছে।
হুম। হুম। ওকে।
আ এবং চাঁদের টুকরাগুলা পৃথিবীতেও পড়েছিল।
সেটাই জানা।
দুই ভাগ হয়ে চাঁদ পৃথিবীতেও পড়েছিল। এটাও বলা আছে।
বাহ, তাহলে ওখানে কি কোনো কিছু পাওয়া গেছে, মানে কোথাও কোনো চাঁদের কোনো মাটি পাওয়া গেছে বা পাথর পাওয়া গেছে বা এরকম কি কোনো ক্লেম থাকে?
না ভাই, তা তো না, না, তা তো চাঁদের চাঁদ যদি দুই ভাগ হয়, দুই ভাগ হয়ে যদি এক আ আ এক খন্ড যদি পৃথিবীতে পড়ে তাহলে পৃথিবীতে কোন প্রা প্রাণী জগতের কোন অস্তিত্ব থাকবে না।
হ্যাঁ,
আ এবং আ এটা একটা এক্সট্রিম একটা ডিজাস্টার হবে সারা পৃথিবী জুড়ে, ভয়ঙ্করতম একটা প্রাকৃতিক দুর্যোগ হবে, পৃথিবী পৃথিবীর বায়ুমণ্ডল বলেই কিছু থাকবে না।
ঠিক।
আমি তাহলে সেই জিনিসটা একটু দেখাই যে ইসলামে কি বলা আছে, আমরা একটু দেখি। দেখেন।
নিশ্চয়ই।
আবু জেহেলের কাছে অসংখ্যবার, একবার দুইবার তিনবার নয়, হাজার বার হাজার বার রহমাতুল্লিল আলামিন আবু জেহেলের কাছে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছেন। রহমাতুল্লিল আলামিন আবু জেহেলকে যে বলে, চাচা আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আবু জেহেল বলে, ভাতিজা আমি কালেমা পড়ে মুসলমান হতে পারি, আমার একটা শর্ত আছে। ও চাচা কি শর্ত, কি শর্ত? বলে, ভাতিজা ওই যে আকাশে চাঁদ দেখা যায়, এই চাঁদটাকে যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজির পক্ষে আকাশের আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করা সম্ভব নয়। নবীজি কি করবে টেনশনে পড়ে গেলেন। ইজ্জতে আল্লাহর নবীর সম্মানে আল্লাহর মাটির পুতুলের পূজা করে না, কোন মাটির মূর্তির পূজা করে না। এই বুংবাং জিনিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে। আবু জেহেল জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিকড় কোন জায়গায়। আবু জেহেল মুনাফিক, বারবার ওয়াদা করেছে না। রহমাতুল্লিল আলামিন বলে, চাচা বিশ্বাস করি না। আবু জেহেল কয়, ভাতিজা রে, ও মুহাম্মদ তুমি যদি বিশ্বাস না করো, আমার পাশে এই যে দেখো তোমার চাচাতো বোন আছে, তোমার চাচাতো বোনও সাক্ষী। সাথে আবু জেহেলের কন্যা ছিলেন, কে ছিলেন? সাথে কন্যা ছিলেন। বলে, তোমার চাচাতো বোন আছে, এবার আর মিথ্যা কথা বলবো না, তুমি পারলে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাও। এবার আবু জেহেল আকাশের দিকে তাকিয়েছে। নবীজি বলেন, চাচা উনজুর, উনজুর ইলা সামা, আসমানের দিকে তাকান, উনজুর ইলাল কামার, চাঁদের দিকে তাকান, চাঁদের দিকে তাকান। এই কথা বলে যখন আবু জেহেল চাঁদের দিকে তাকালেন, রহমাতুল্লিল আলামিন বিসমিল্লাহ বলে শাহাদাতের আঙ্গুলিটা ইশারা করলেন। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। এ চাঁদ আমার বন্ধুর, আমার বন্ধুর বরকতে, আমার বন্ধুর মর্যাদা রক্ষায় চাঁদ তুই দ্বিখণ্ডিত হয়ে জমিনের ভিতরে আসে পর। আল্লাহু আকবার। আমার নবী শাহাদাতের আঙ্গুলি চাঁদের দিকে ইশারা করতে দেরি, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে এক টুকরা পড়ে গেল জমিনে, আর এক টুকরা পড়ে গেল পাহাড়ের উপরে। আল্লাহু আকবার।
আচ্ছা, আমরা তো আলেমের বক্তব্য শুনলাম, এবার আমরা একটু হাদিসগুলো।
কিন্তু আসিফ আসিফ ভাই
হ্যাঁ হ্যাঁ বলেন।
আসিফ ভাই, আপনি যে চাঁদ দ্বিখণ্ডিত করার নামে আপনি যে চাঁদ দ্বিখণ্ডিত করার নামে আমার কানের পর্দা দুখণ্ডিত করে দিলেন, এটার ভয় পাটা কে দিবে ভাই?
হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাই যে সাউন্ডটা দিচ্ছেন ভাই, মানে কি অবস্থা ভাই?
আল্লাহ, আল্লাহর মধ্যে যা ভাই, এটা
আর যা গলা ওরা C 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
এটা আল্লাহর মধ্যে যায়।
কেমনে শুনে ভাই এগুলা মানুষ?
এটা এই তো নাস্তিকদের তো এগুলা শুনতে কানের ইয়া ফাটে ফাইটা যাবেই, এটা ঠিকই আছে। nastik হয়েছেন মিয়া, আহ এটা তো হবেই। এটা আল্লাহর একটা মজা যে নাস্তিকরা যখন এই কোরআন হাদিসের কথা শুনবে তখন তাদের কানের পর্দা ফাইটা যাবে। এখন দেখেন আমরা একটু দেখি হাদিসটা পড়ি। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার আটশো পনেরো নম্বর। দেখেন, আহ আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, মিনায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, এমত অবস্থায় হঠাৎ করে চন্দ্র বিদীর্ণ হয়ে দ্বিখণ্ডিত হয়ে গেল। এক খণ্ড পাহাড়ের এপাশে পড়লো এবং অপর খণ্ড পড়লো পাহাড়ের ওপাশে। আর রিজওয়ান ভাই দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার, খুব পরিষ্কার দেখা যাচ্ছে।
আহ পরের হাদিস দেখি, পরের হাদিস।
রিজ- রিজওয়ান ভাই, আপনি কি আপনি কি কলকাতা থেকে বা আপনি কি কলকাতা বা ইন্ডিয়া থেকে?
হ্যাঁ মানে আসিফ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে।
ওই যে ওই যে ওই যে একজন আপনাদের একজন রিপোর্টার বলেছিল না, the shear suddenness, হ্যাঁ, the shear suddenness এসে যে আপনার এই মুভটা করে দিল, এক একেবারে সেম জিনিস বসেছিল, the shear suddenness, ফাঁক তাহলে মোহাম্মদ সাদ দুই ভাগ করে হারাইছে।
হুম,
তারপর দেখেন এই হাদিস বই থেকেও দেখেন, এখানে লেখা আছে একদম পরিষ্কার ভাবে, এক খণ্ড পাহাড়ের পেছনে পতিত হলো আর এক খণ্ড সামনের দিকে। আহ আরেকটা তিরমিজি শরীফের হাদিসে এটা বলা আছে তিন হাজার দুইশো উননব্বই নম্বর, এক অংশ পাহাড়ের উপর এবং অপর অংশ ওই পাহাড়ের উপর পড়ে গেল। এই জিনিসটা বলা আছে। এই যে দেখেন তিরমিজি শরীফ ষষ্ঠ খণ্ড।
বাহ। হ্যাঁ, মানে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে এক একটা পাহাড়ের এদিকে একটা পাহাড়ের ওদিকে পড়লো, বাহ, খুব সুন্দর।
বাহ, কত চমৎকার, তাই না? কত চমৎকার হলো ব্যাপারটা। আমরা মানে এরপরেও কি নাস্তিকরা বিশ্বাস করবে না বলেন তো ভাই? এটা তো কেমন, আহ, মানে
সেটাই তো মানে আসিফ ভাই, মানে আপনাদের শুনি খুবই ভালো লাগে। যাই হোক মানে আমি মানে এমনি একটা এই প্রসঙ্গে একটা কথা বলি যে ডাইনোসররা মানে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছিল প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে। সেখানে যেই আহ, মানে অ্যাস্ট্রয়েডটা পড়েছিল আহ, সেটা দশ থেকে পনেরো কিলোমিটার এর একটা অ্যাস্ট্রয়েড পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে বলছেন আপনি যে চাঁদ বিভক্ত হয়ে আহ, একটা এক পাহাড়ের এদিকে পড়েছে আর একটা পাহাড়ের ওদিকে পড়েছে, এবং তাতে পৃথিবীর কিছুই হয়নি। মানে মানে গাঁজাখুরি কত রকমের মানে গল্প হতে পারে, মানে এটা মানে ভাবা যায় না।
এরপরেও চিন্তা করেন, এরপরে এত নিদর্শন দেখার পরে নাস্তিকরা বিশ্বাস করে না।
মানে
চিন্তা করেন নাস্তিকরা কত বোকা, তাই না?
হ্যাঁ
আমরা এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ থেকে পড়ি, নসরুল বারী শরহে বুখারী।
এটা তো ভাই হইতেই পারে যে এই যে চাঁদ যে পড়লো, এটা ভাই নর্মাল পড়া না, এটা একটা কুদরতি পড়া হইতে তো পারে।
হ্যাঁ বলেন।
ভাই, এখানে আপনি ডিডাকশন ইউজ কেন করতেছেন?
মেটাফিজিক্যাল পড়া নাকি?
মেটাফিজিক্যাল পড়া ভাই, সেটাই তো।
আচ্ছা, তো দেখি আমরা
পড়ছে কিন্তু পড়েনি ভাই, দুইটাই একই সাথে ঘটছে।
দেখেন হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এটা বলা আছে যে এক খণ্ড পাহাড়ের উপর এবং অপর খণ্ড পাহাড়ের নিচে পড়েছিল। এটা হাদিসের ব্যাখ্যাতে বলা আছে। এবং এই আশিফা গ্রন্থ যদি আপনি পড়েন, আহ, এটা একটা প্রখ্যাত গ্রন্থ, ইসলামের একটা খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থ। এইখানে এই জিনিসটা বলা আছে, দেখেন, আহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে এক খণ্ড পাহাড়ের উপর পতিত হয় আর অপর খণ্ড তার নিচে পতিত হয়। অতঃপর হুজুর বলেন, তোমরা সাক্ষী থাকো। দেখেন এখানেও এই জিনিসটা বলা আছে, আর অনেক জায়গাতে এই বর্ণনাটা আছে। এবং এটা মানে এখন মানে এত প্রমাণ, এত প্রমাণ ইসলামের সপক্ষে, এত প্রমাণ থাকার পরও নাস্তিকরা এটা এগুলো মানে না। নাস্তিকদের তো, নাস্তিকদের উপরে আল্লাহর গজব পড়ুক, তাই না?
সেটাই তো ম- মানে কি বলবো।
ঠিক আছে রিজওয়ান ভাই, আর কি কিছু বলবেন?
না না আর কিছু বলবো না, আপনার আহ, চালিয়ে যান নিশ্চয়ই, মানে আপনাদের শুনতে ভালো লাগে।
হ্যাঁ ভাই, আমি হচ্ছে Open relationship সম্পর্কে একটু জানতে চাই। তো মনে করেন Open relationship আমি মানে এই বিষয় সম্পর্কে আমি আপনার লাইভে জেনেছিলাম যে কোনো হাজবেন্ড এবং ওয়াইফ পরস্পরের পারমিশন নিয়ে তারা চাইলে অন্য মানে পার্টনারের সাথে সেক্স করতে পারে। তো এটাই তো বোঝায় না ভাই?
হ্যাঁ, রিলেশনশিপ যদি ওপেন থাকে তাহলে দুইজনই করতে পারে।
ও তো আমার এখানে একটা প্রশ্ন হলো, মনে করেন যে একটা পার্টনার, একটা হাজবেন্ড, সে হচ্ছে সেক্সুয়ালি খুবই উইক, দুর্বল। সে তার ওয়াইফকে স্যাটিসফাইড করতে পারে না সেক্সুয়ালি। কিন্তু এক্ষেত্রে তার ওয়াইফ তার কাছে পারমিশন চায় যে অন্য একটা পার্টনারের সাথে সেক্স করবে, কিন্তু তার হাজবেন্ড তাকে পারমিশন দিচ্ছে না। তাহলে এক্ষেত্রে সেই ওয়াইফের কি করা উচিত?
ভাই এটা তো তারা তাদের ব্যাপার, তারা এটা বুঝবে, তাদের রিলেশনশিপ কেমন এটা তো তারা বুঝবে জিনিসটা। এখানে আমি আহ, তৃতীয় পক্ষ, আমি কি বলতে পারি এই বিষয়ে ভাই?
না সেটা ঠিক আছে, বাট আপনি ভাবেন যে একটা ওয়াইফ সে মানে সেক্সুয়ালি স্ট্রং, কিন্তু তার হাজবেন্ড উইক। এখন হাজবেন্ড তো মনে করেন স্যাটিসফাইড করতে পারে না, কিন্তু তার তো সেই এবিলিটি আছে, সা- মানে ওয়াইফের তো সেই শক্তিটুকু আছে, সে তো চাইবে যে আমি সেক্স করি, কিন্তু তার হাজবেন্ড যেহেতু পারে না, তো সেক্ষেত্রে তার ওয়াইফ যদি চায় যে বাইরের কোনো পার্টনারের সাথে করতে, কিন্তু হাজবেন্ড যদি তাকে অনুমতি না দেয়, তাহলে মানে সেখানে কি করা উচিত?
তাহলে সে, আহ, সে যদি সভ্য দেশে থাকে তাহলে সে কোর্টের কাছে যাবে, তাহলে তো সে ডিভোর্স নিতে পারে বা ক- মানে এই বিষয়ে অ্যাকশন নিতে পারে যে আহ, সে তার যে স্যাটিসফ্যাকশনের দরকার, তার যেটা নিড সেটা ফুলফিল হচ্ছে না, সেটা তো সে কোর্টে গিয়ে ডিভোর্স নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। আরেকটা যে বিষয় সেটা হলো যে মানে এই সেক্সের যে বিষয়টা, দুইজন প্রাপ্তবয়স্ক নারী নারী, পুরুষ পুরুষ অথবা নারী পুরুষ যদি পরস্পরের সম্মতি নিয়ে কোনো ক্রাইম না ঘটিয়ে বা কারোর কোনো অধি- অধিকার লঙ্ঘন না করে যদি পরস্পর সেক্স করে, তাহলে সেটা একটা মানে নৈতিকতার ভিতরে পড়ে। এখানে তো অনৈতিক বলার মতো কোনো যুক্তি আমাদের নাই। তো আমি আপনার
নৈতিকতা বা অনৈতিকতার ক্যাটাগরির বাইরে চলে যায় সেটা। সেটা অনৈতিক বলার কোনো স্কোপ আমাদের কাছে নাই যতক্ষণ না তার বিরুদ্ধে আমরা কিছু যুক্তি দেখাতে পারবো। যেমন ধরেন আপনি যে আপনি যে খাওয়া দাওয়া করেন, এটা কি নৈতিক নাকি অনৈতিক?
জি, তাহলে আরেকটা। আম, না এটা তো নৈতিক অনৈতিকতার ভিতরে পড়ে না।
হ্যাঁ, নৈতিকতা অনৈতিকতার ভিতরে পড়ে না, কারণ হচ্ছে এটার সাথে কারোর লাভ ক্ষতি জড়িত না, তাই না?
রাইট।
তাহলে তো এটা নৈতিক অনৈতিক ক্যাটাগরির ভিতরেই পড়ে না। এটা তো একটা সাধারণ কাজ, সেটার সাথে নৈতিকতা অনৈতিকতার সম্পর্ক নেই।
জি, জি। তো আরেকটা যে প্রশ্ন।
নৈতিকতা অনৈতিকতার সম্পর্ক তখনই তৈরি হয় যখন কারোর অধিকার লঙ্ঘন হয় বা কারো উপকার হয় বা কারো অধিকার লঙ্ঘন হয়।
জি, জি ভাইয়া বুঝতে পারছি। তো আরেকটা যে বিষয়টা, এই যে Muhammad আর উম্মেহানির যে মানে ঘটনাটা, Muhammad মানে উম্মেহানির ঘরে মানে রাতে যায় মেরাজের রাত্রে। তো আমরা মোটামুটি মানে একটা গেস করতে পারি যে ওখানে কি হয়েছিল। তো আমি আপনার একটা ভিডিও দেখছিলাম, আপনি এমনটা বলছিলেন যে এটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই। Muhammad যদি আর উম্মেহানি যদি পরস্পরের সম্মতিতে করে, তাহলে তো এখানে মানে আপনার কিছু বলা নাই। কিন্তু ভাই উম্মেহানি তো বিবাহিত ছিল না, ওর তো একটা হাজবেন্ড ছিল। তাহলে সেখানে কি তার হাজবেন্ডের অধিকার লঙ্ঘন হয় না? যদি Muhammad আর উম্মেহানি সেক্স করতো, তাহলে সেখানে তো তার হাজবেন্ডের অধিকার লঙ্ঘন হতো।
সেখানে হাজবেন্ডের সাথে এক ধরনের প্রতারণা হইতো, প্রতারণা হবে, কিন্তু সেটা তো ভাই তারা তারা মানে উম্মেহানি এই জিনিসটা ডিল করবে। উম্মেহানি তার স্বামীর সাথে কিভাবে ডিল করছে এটা তো আমি জানি না।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই দুটো প্রশ্ন ছিল আমার, আর কোনো প্রশ্ন নাই।
আচ্ছা, আহ, ঠিক আছে আসিফ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? ওকে, আসিফ ভাই মনে হয় একটু বিজি। ঠিক আছে ইব্রাহিম ভাই, thank you.
Sorry.
তো আহ, দেখি আমরা তাহলে নেক্সট কারোর কাছে যাই। আচ্ছা আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যে হাইপোথেটিক্যাল সিনারিও নিয়ে যে আপনারা এখন মাত্র আলোচনা করলেন, যে কোনো হাজবেন্ড যদি তার ওয়াইফকে স্যাটিসফাই করতে না পারে, এরকম একটা হাইপোথেসিস নিয়ে আলোচনা করলেন। আচ্ছা ভাই, এটার সাথে রিয়ালিটির সম্পর্ক কতটুকু? মানে এই জিনিস কি বাস্তবে ঘটে? মানে ঘটলেও কত পার্সেন্ট সেটা
মানে আপনি বলতে চান কোন পুরুষ এরকম পৃথিবীতে নাই? মানে সব পুরুষই কি, সব পুরুষই তো আপনার মতো না ভাই, সব পুরুষ তো আর আপনার মতো আলফা মেল না।
আছে এরকম? থাকে এরকম? You genuinely থাকে। C, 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 C. এটা লজ্জার বিষয় ভাই।
হতেই পারে, হতেই পারে ভাই, সবাই তো আর আপনার মতো মাচো ম্যান না।
I get it, I, I, I get it, I get it. মানে মানে সুইসাইড কেন একটা ইয়ে, মানে তাদের মানে সুইসাইড কেন একটা লেজিটিমেসি পাচ্ছে। যাই হোক, আমি এগুলো না বলি। Anyhow, thank you. Roktim ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আম, জি ভাই, আপনাকে যুক্ত করা হয়েছে, আমি একটু
কিন্তু ফারাজ ভাই, আমি একটা জিনিস দেখাইতে চাচ্ছিলাম, এটা একটু দেখায় নি।
জি শিওর।
শুনতে পাচ্ছেন ভাই?
এক সেকেন্ড রক্তিম ভাই, আপনি একটু এক সেকেন্ড একটু অপেক্ষা করেন, আমি একটা জিনিস একটু দেখায় নিই, তারপর আপনি কথা বলা শুরু করেন।
হ্যাঁ।
আমরা একটু একটা ভিডিও দেখি। আহ, আহ, ফারাজ ভাই একটু দেখেন আহ, ভিডিওটাতে এই আলেম কি বলে। আপনি তো আলেম, এই আলেমকে চেনেনি, আমরা একটু শুনি কি বলে।
জি।
হ্যাঁ।
জি, জি, ওনার ওনার ইয়ে দেখেছি।
From a Muslim with weak iman to a religious person a few months ago. So I reduced contact with people who were diverting me from my path, and that includes my aunt and her two daughters, which are one and two years younger than me. And during gathering, it causes free mixing. But I talked to them yesterday, and they were very upset because they uh, they're not connecting with us enough.
শুনে তো মনে হচ্ছে বাঙালি, মানে Bangladeshi আর কি।
So what should I do to not make them upset and also not upset Allah? Yeah.
How do they make you upset Allah?
Because they don't wear burqa and shaitan diverts me my my eyes to see haram and
Your, your aunt is your aunt. She's your mother's sister, correct?
my father's sister.
So she's mahram for you. She's like your mom. Whether she wears burqa or not, that is fine. She's mahram for life. Her daughters, your cousins, are totally non-mahram. You must not speak to them. You must not communicate with them, message them, or have anything to do with them at all, let alone sit with them, communicate and talk, or see them not wearing the proper Islamic full hijab. So this is something you have to get it out of the way.
হ্যাঁ?
হ্যাঁ? মানে আ হোয়াট? আসিফ ভাই?
আহ, ফারাজ ভাই আপনি কি শুনলেন?
মানে সে কি সে কি হ্যাঁ, সে কি ভাই মানে আ সে কি ভাই এরকম কোন কথা বললো যে মানে যদি কোন কাম বাসনা জাগে এটা পুরুষের সমস্যা নারীর সমস্যা না, এটা কি এ এ কি এটা বললো এটা? মানে উনি কি এরকম কিছু মিন করার চেষ্টা করলেন? মানে কিছু ক্ষেত্রে হইলেও এটা পুরুষের দোষ, এই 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 জিনিসটা কি মিন করার চেষ্টা করলেন?
তাই তো মনে হইলো।
গড ড্যাম, মানে আ ধরেন আ মানুষের কাজিন মানে আ নিজের বোন, কাজিন বোনদের প্রতি পর্দা করা কেন উচিত? কাজিন বোনদের পর্দা করা কেন উচিত? কেননা বোনকে দেখলে তো মানুষের মুমিন মুসলমানদের আর কি আ সহ্য হয় না। আ তাদের আম যৌন চাহিদা আর কি লুটপুটিয়ে উঠে। তো এই জন্য এটা যৌক্তিক যে তাদের পর্দা করতে হবে। কিন্তু কিন্তু এই যে ছেলেটা বলতেছে যে তার আন্টিকে দেখলে লুটপুটিয়ে উঠে, বাট এক্ষেত্রে আন্টির পর্দা করার দরকার নেই, এখানে তাকেই তাকেই ইয়ে করতে হবে, কন্ট্রোল করতে হবে। ও, মেক সো মাচ সেন্স। আমি কেন ডিডাকটিভ কোনো কিছু ওয়েতে ভাবতেছি ভাই, ডিডাকশন করা যাবে না তো বারবার ভুলে যেতেছি আসিফ ভাই।